আজকের গল্পটা এক অবিশ্বাস্য বদলের। ভাবুন তো, একজন মানুষ তার জীবনের একটা সময় যা নিজ হাতে ভেঙেছিলেন, ঠিক সেই জিনিসটাই পরের জীবনে গড়ার পণ নিলেন। চলুন এই অবাক করা যাত্রার ভেতরে ঢোকা যাক। স্ক্রিনে দুটো নাম দেখছেন, তাই না? বলবীর সিং আর মোহাম্মদ আমের। কিন্তু মজার ব্যাপার হল, এই দুজন আসলে একই মানুষ। একদিকে বলবীর সিং, যিনি উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভাঙতে সাহায্য করেছিলেন, আর অন্যদিকে মোহাম্মদ আমের, যিনি একশোটা মসজিদ তৈরি বা মেরামত করার শপথ নিয়েছেন। এই দুই নামের আড়ালেই লুকিয়ে আছে একটা গভীর আর সত্যি বলতে কি বেশ অনুপ্রেরণার গল্প। তো প্রশ্নটা তো এখানেই, তাই না? কিভাবে কিভাবে একজন মানুষ তার নিজের একদম উল্টো আরেকটা মানুষ হয়ে গেলেন? চলুন এই পুরো বিষয়টাতেই আমরা আজ গভীরে যাব, উত্তরটা খোঁজার চেষ্টা করব। তো চলুন প্রথমে তার জীবনের এই দুটো আলাদা অধ্যায় একটু বোঝার চেষ্টা করা যাক। ব্যাপারটা অনেকটা, জানেন, একটা কয়েনের এপিঠ ওপিঠের মতো। একই মানুষ, কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা জীবন। এখানে একটা কথা পরিষ্কার করে নিই, আমাদের আজকের ফোকাস কিন্তু কোনো ঐতিহাসিক ঘটনার বিচার করা নয়, বরং সেই ঘটনার প্রভাবে একজন মানুষের ভেতরে কি তোলপাড় ঘটেছিল, কিভাবে তিনি আমূল বদলে গেলেন, সেই ব্যক্তিগত যাত্রার গল্পটাই আমরা শুনব। আচ্ছা, তাহলে চলুন একটু অতীতে ফেরা যাক। জানতে হবে তো কে ছিলেন এই বলবীর সিং, আর ঠিক কোন ঘটনাটা তার জীবনের প্রথম পর্বটাকে এইভাবে গড়ে তুলেছিল। বলবীর সিং ছিলেন মানে একজন খুবই কট্টরপন্থী কর্মী। তিনি একটা বিশেষ মতাদর্শে বিশ্বাস করতেন, আর সেই বিশ্বাস থেকেই তিনি বাবরি মসজিদ ভাঙার কাজে নেমেছিলেন। এই লক্ষ্যের প্রতি তার দায়বদ্ধতা ছিল একশো ভাগ। ঘটনাটা একটু মনে করিয়ে দিই। বাবরি মসজিদ ছিল ভারতের অযোধ্যায় ষোড়শ শতকের একটা মসজিদ। উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর এক বিশাল জনতা মসজিদটা ভেঙে ফেলে। ভারতের ইতিহাসে এটা যে কতটা বিতর্কিত আর প্রভাবশালী একটা ঘটনা, তা আমরা অনেকেই জানি। তো বলবীর সিংয়ের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তার জন্য তো এটা একটা বিশাল জয়ের মুহূর্ত হওয়ার কথা ছিল, তাই না? তিনি যা করতে চেয়েছিলেন সেটাই তো হলো। কিন্তু আসলেই কি তিনি সেই জয়ের আনন্দটা পেয়েছিলেন? আর ঠিক এখানেই গল্পটা একটা অবাক করা মোড় নেয়। কারণ মসজিদটা ভেঙে ফেলার পর তার মনের ভেতরে যে তোলপাড় শুরু হল, সেটাই ছিল তার বদলে যাওয়ার প্রথম ধাপ। জয়ের আনন্দ তো দূরের কথা, তার বদলে তাকে ঘিরে ধরল এক অদ্ভুত শূন্যতা আর গভীর অপরাধবোধ। ভাবুন একবার, যে কাজটার জন্য তিনি এত কিছু করলেন, সেই কাজটাই তার মনের শান্তি কেড়ে নিল। এই অপরাধ বোধটা, জানেন, তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তিনি একটা গভীর সংকটে পড়ে গেলেন। কে তিনি, যা করেছেন তার অর্থ কি? তার জীবনটা যেন একটা বিশাল মানসিক ঝড়ের মধ্যে আটকে গেল।
তো এই সংকট থেকে বেরোনোর জন্য তিনি একটা নতুন পথ খুঁজতে শুরু করলেন। চলুন দেখি কিভাবে তিনি তার ভুলের প্রায়শ্চিত্ত করে মনের শান্তিটা খুঁজে পাওয়ার চেষ্টা করলেন। তার এই বদলে যাওয়ার পুরো যাত্রাটা কয়েকটা ধাপে হয়েছিল। প্রথমত তিনি যা করেছেন তার ভয়াবহতার মুখোমুখি হলেন। তারপর তিনি ইসলাম ধর্ম নিয়ে পড়াশোনা শুরু করলেন। আসলে বোঝার চেষ্টা করছিলেন যে তিনি কি ভেঙেছেন। এই জানা বোঝার পর্বটাই তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে উৎসাহিত করে। আর সবশেষে তিনি মোহাম্মদ আমির নামে এক নতুন জীবন শুরু করেন। আর এখানেই তার জীবনের সবচেয়ে বড় উপলব্ধিটা আসে। তিনি বুঝতে পারলেন, সত্যিকারের প্রায়শ্চিত্ত শুধু আফসোস করায়নি, প্রায়শ্চিত্ত করতে হলে কিছু গড়তে হবে, ধ্বংসের বিপরীতে কিছু সৃষ্টি করতে হবে। এখন আমরা গল্পের প্রায় শেষ পর্যায়ে। এখানে আমরা দেখব মোহাম্মদ আমির কিভাবে তার নতুন জীবনের লক্ষ্যটা পূরণ করছেন আর কিভাবে ধ্বংসের জায়গায় একটা নতুন ইতিবাচক কিছু তৈরি করছেন। হ্যাঁ, এই সংখ্যাটাই তার নতুন জীবনের লক্ষ্য। প্রায়শ্চিত্ত হিসাবে তিনি একশোটা মসজিদ হয় নতুন করে বানাবেন, না হয় মেরামত করবেন বলে শপথ নিয়েছেন। ভাবা যায়, একটা ভাঙার বদলে একশোটা গড়ার প্রতিজ্ঞা। এই যে তুলনাটা দেখছেন, এটাই তো পুরো গল্পের সার। তার জীবনের দুটো পর্বের লক্ষ্যের মধ্যে পার্থক্যটা দেখুন একবার। কোথায় ছিল ধ্বংসের উদ্দেশ্য আর কোথায় এখন সৃষ্টির সাধনা। আর এভাবে বলবীর সিংয়ের গল্পটা মোহাম্মদ আমিরের গল্প হয়ে পূর্ণতা পেল। তার জীবনকে এখন আর লোকে ধ্বংসের জন্য চেনে না, চেনে নির্মাণের জন্য। এটা প্রায়শ্চিত্ত আর বদলে যাওয়ার কি অসাধারণ একটা উদাহরণ, তাই না? এই পুরো গল্পটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, একজন মানুষের পক্ষে কি সত্যি সত্যি তার অতীতকে পেছনে ফেলে নিজেকে সম্পূর্ণ নতুন করে গড়া সম্ভব? আর যদি সম্ভব হয়ও, তাহলে এই সত্যিকার অর্থে বদলে যাওয়ার জন্য ঠিক কী লাগে?